আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো আস্ত আমড়ার আচার। আর এই আমড়াটা এভাবে আস্ত করে যদি আচার দেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই আচারটা শুধু খাওয়া যায় আর ভাত দিয়েও খাওয়া যায়, আর খেতে খুবই ভালো লাগে। আর ছোট বড় সবারই কিন্তু এই আচারটা খুবই পছন্দ। তো চলুন কিভাবে এই আস্ত আমড়ার টক ঝাল আচার দেয়া যায় দেখে নিই। তো প্রথমে এই যে দেখুন, আমি 1 কেজি আমড়া নিয়ে নিয়েছি, আর সব আমড়াগুলো কিন্তু একই সাইজে। এই যে দেখুন, এখন এই আমড়াগুলো আমি একটা বটির সাহায্যে ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। আর আপনারা চাইলে এখানে ছুরি দিয়েও এই কাজটা করতে পারেন। আমি কিন্তু বটি দিয়েই এই আমড়ার খোসাটা ছাড়িয়ে নেব। এই যে দেখুন, একটা আমড়ার খোসা ছাড়ানো হয়ে গেছে। আমড়াটা বাটিতে রেখে দেবো। এরপর একইভাবে আরেকটা আমড়া নিয়ে এই যে দেখুন, দুই মাথা কেটে নিয়ে বটি দিয়ে এভাবে আমি খোসাটা ছাড়িয়ে নেব। এই যে দেখুন, এখন এভাবে আমি সব আমড়ার খোসাগুলো ছাড়িয়ে নেব। আর এই যে দেখুন, এখন সব আমড়াগুলো খোসা ছাড়িয়ানো হয়ে গেছে। এখন এই আমড়ার গাটা এভাবে কেটে নিতে হবে। এই যে দেখুন, আমড়াটা এভাবে ভালো করে গা এভাবে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু আমড়ার ভিতরে মশলাটা ভালো করে ঢুকবে না। এই জন্য আমড়াটা গা থেকে এভাবে কুচিয়ে কুচিয়ে দিতে হবে। তো এর জন্য এই যে দেখুন, আমি একটা বটি নিয়েছি, বটি দিয়ে এভাবে ভালো করে গাটা এভাবে কুচিয়ে দেবো। এই যে দেখুন, একটা আমড়ার গা কুচানো হয়ে গেছে। একই প্রসেসে সব আমড়ার গা এভাবে কুচিয়ে নেব। এখন এই যে দেখুন, আমার সব আমড়ার গা কাটা হয়ে গেছে। এখন এই আমড়াগুলো ভালো করে ধুয়ে নেব, যাতে আমড়ায় কোনো রকম আমড়ার আঠা বা কষ না থাকে। এই জন্য ভালো করে আমড়াগুলো ধুয়ে নিতে হবে। এই যে দেখুন, এভাবে আমি 2-3 বার এই আমড়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। পানির ভিতরে দিয়ে এভাবে 2-3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে ভালো করে আমড়াটা পানি ঝরাই নিতে হবে। এভাবে পানি ঝরাতে দিয়ে আমি এখন মশলা বানাতে চলে যাব। তাই এই টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করার জন্য কি কি মশলা লাগছে দেখে নিই। প্রথমে 5 ফোড়ন নিয়েছি, জিরা নিয়েছি, গোটা ধনিয়া আর 3-4 পিস শুকনো মরিচ। এখন এগুলো ভেজে নেব। এর জন্য চুলায় একটা পাতিল দিয়ে দিয়েছি। এই যে এখন পাতিলের ভিতরে এই মশলাগুলো দিয়ে একটু ভেজে নেব।
অবশ্যই চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে এই মশলাগুলো ভাজতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। আর এভাবে ভাজতে ভাজতে যখনই দেখবেন মশলা থেকে একটা সুগন্ধি বের হয়েছে, তখনই মনে করবেন মশলাটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন চুলো থেকে নামিয়ে নেব। চুলো থেকে নামিয়ে একটু ঠান্ডা করে বেটে নেব। আর এই মশলাটা কিন্তু একবারে ফিনিশ করে বাটা যাবেন না, আধো বাটা করে বাটতে হবে। এই যে দেখুন আধ ভাঙা করে মশলাটা আমি বেটে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এই মশলাটা কিন্তু আমি আধ ভাঙা করে বেটে নিয়েছি, একবারে ফিনিশ করে বাটা যাবে না। এখন মশলাটা এক সাইডে বেটে রেখে দেব। এরপর চুলোয় আমি আবারও এই যে দেখুন পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা এই যে দেখুন পানিটা ফুটে উঠেছে। এখন এই পানির মধ্যে এই আমড়াগুলো দিয়ে দেবো, ফুটানো পানির মধ্যে আমড়াগুলো দিয়ে দেবো। এই যে দেখুন আমড়াগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট কুক করে নেব, মানে আমড়াটা সেদ্ধ করে নেব। আর এই 5 মিনিটে কিন্তু আমড়াটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর এই যে দেখুন আমড়াটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন চুলো থেকে নামিয়ে ভালো করে পানি ঝরিয়ে নেব।
এখন এই যে দেখুন আমড়ার পানিগুলো এভাবে ভালো করে ঝরিয়ে নিয়েছি, আর আমড়াটা দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে।
এখন আমি চুলোয় আবারও একটা পাতিল বসিয়ে দেব। আর পাতিলটা হালকা একটু গরম হলেই এখানে এই যে 1 কাপ সরিষার তেল দিয়ে দেবো। আর যে কোনো আচারের ক্ষেত্রে কিন্তু আচারটা সরিষার তেল দিয়ে যদি তৈরি করেন তাহলে আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপর দিয়ে দেবো 2টা তেজপাতা, 2টা শুকনো মরিচ আর 2টা ডালচিনি। এগুলো হালকা করে একটু ভেজে নেব। নিয়ে এখন এই যে দেখুন 2টা বড় সাইজের রসুন এভাবে আস্তে আস্তে করে খোসা ছাড়িয়ে দিয়ে দেবো। দিয়ে এই যে দেখুন একটু ভেজে নেব, খুব বেশি ভেজে লাল লাল করে ফেলবো না, একটু ভেজে নেব। আর সরিষার তেল কিন্তু রসুন দিলে এই যে একটু তেলটা ফুলে ওঠে। এখন এই যে একটু ভাজা হয়ে গেছে, এখন এই আমড়াগুলো দিয়ে দেবো। আমড়াগুলো দিয়ে এই যে এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দেবো। আধা চামচ লবণ দিয়েছি আর 1 চিমটি দিয়েছি হলুদ, আর দেবো 1 চিমটি মতো মরিচের গুঁড়ো। এরপর দেব আমি যে ভেজে রেখেছি যেই মশলাটা, সেই মশলাটা 3 ভাগের 2 ভাগ দিয়ে দেব। দিয়ে এই যে দেখুন এখন ভালো করে এভাবে আমড়ার সাথে মিশিয়ে দেব। সব মশলা আর আমরা এভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর এখানে দিয়ে দেবো এই যে 1 মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি। যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচার তৈরি করব, এই জন্য এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও কমায়ে কিংবা আরও বাড়াইয়ে দিতে পারেন। তো আমার 1 কাপ চিনিতেই কিন্তু এই আমড়াটা পারফেক্টভাবে হয়ে যাবে। চিনিটা দিয়ে এই যে দেখুন এভাবে ভালো করে আমড়ার সাথে মিশিয়ে দেবো। এভাবে ভালো করে মেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট কুক করে নেব। আর এই 5 মিনিটে কিন্তু আমি আরও দুইবার নাড়াচাড়া করে দেব। 5 মিনিট পর এই যে দেখুন আমার এই আচারটা কিন্তু হয়ে গেছে। এখন এই যে দেখুন 1 চামচ ভিনেগার দিয়ে দেব। সারা বছর এই আমড়ার আচারটা রাখার জন্য 1 চামচ ভিনেগার দিয়ে দেব। ভিনেগার দিয়ে আমি বাকি মশলাটা এই যে দেখুন এখানে দিয়ে দেব। বাকি মশলাটা দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে দেব। এই যে দেখুন এখন ভালো করে এভাবে মিশিয়ে দিয়ে চুলো থেকে নামাই দেব। আর আচারটা দেখুন একবারে পারফেক্টলি হয়ে গেছে। কালারটা দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে যে আচারটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। আর এই আচারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই আমড়াটা কিন্তু ঠান্ডা হলে এর এই ঝোলটা কিন্তু আরো কমে যাবে, মানে এটা আরো ঘন হয়ে যাবে। আর দেখুন এই আমড়াটা কতটা সুন্দর দেখাচ্ছে। এই যে দেখুন এখন বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমড়াটা কতটা সুন্দর হয়েছে। আর এই ঝোলটা কিন্তু দেখুন ঘন, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই আমড়ার এই ঝোলটা আরো ঘন হয়ে আসবে। তো এই আমড়ার আচারটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার। আর এই আমড়ার আচারটা কিন্তু শুধু খাওয়া যায়, আবার ভাত দিয়েও খাওয়া যাবে। আর সারা বছর কিন্তু এই আমড়ার আচারটা রেখে আমরা যখন ইচ্ছা তখন খেতে পারি। তো আশা করছি আমার এই টক ঝাল মিষ্টি আস্ত আমের আচার আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।